ভিডিওতে?
আজকে ভাইয়া ডিসকাউন্টও আছে, কিছু একটা অফার আছে আর কি, যে অফার।
ডিসকাউন্টও আছে, অফারও আছে।
হ্যাঁ,
কি ডিসকাউন্ট অফার? ফাইবার নিয়ে নাকি?
ফাইবার, হ্যাঁ ফাইবার নিয়ে আজকে।
এগুলো কি সব চাইনিজ নাকি?
এখানে হচ্ছে সবই চাইনিজ ভাইয়া, ইম্পর্টেন্ট।
ওকে, তিনটা সাইজ, আঠাইশ, চব্বিশ, বিশ।
তিনটা সাইজ। হ্যাঁ,
এর চেয়ে ছোট ছোট হয় ফাইবারের ভিতরে, মুভ করে দেখানো, ব্যান করেও দেখানো যাবে, ফাটবে না, ভাঙবেও না।
ছোট যেভাবে ইচ্ছে আপনি এই যে মুভ করতে পারবেন, ভাঙবেও না।
রানার আছে ডাবল করে নাকি?
রানার আছে ডাবল করে, জি।
এটা কি ফোল্ডিং না ফোল্ডিং ছাড়া?
এটা ফোল্ডিং ভাইয়া, জি।
ফোল্ডিং আছে নাকি?
এই ডিপ পিঙ্কের মধ্যে এটা সাইজ হচ্ছে তিনটা।
ফোল্ডিং সিস্টেম ভিতরে না? আচ্ছা, ট্রাভেল ট্রাভেল কার নাকি?
হ্যাঁ জি, ট্রাভেল একদম ডাবল জিপার।
ডাবল করে না?
জি জি, এই যে আরেকটা ভিতরে আছে।
এই যে দেখেন ডাবল করে জিপার, এই যে আপনার
আর আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফারহান, আমি haji hossain plaza থেকে এসেছিলাম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম ফাইবার ট্রলি।
ওকে, ফাইবারের তো হিউজ কালেকশন কিন্তু দেখা যাচ্ছে ফাইবারের।
জি জি ভাইজান,
ফাইবার ছাড়াও কিন্তু ফ্যাব্রিক্স গুলো তো হয় নাকি?
ফেব্রিক্সও আছে। জি ভাইয়া, ফেব্রিক্সও আছে।
ওকে, আজকে শুধু হলো ফাইবার নিয়ে নাকি?
ফাইবার, হ্যাঁ ফাইবার নিয়ে আজকে।
এগুলো কি সব চাইনিজ নাকি?
এখানে হচ্ছে সবই চাইনিজ ভাইয়া, ইম্পর্টেন্স।
ওকে, তো কি কি সাইজের আছে আজকে?
এখানে আছে ভাইয়া আটাইশ, চব্বিশ আর হচ্ছে বিশ, তিনটা সাইজ।
হ্যাঁ হ্যাঁ, এই তিনটা সাইজ, আঠাইশ, চব্বিশ, বিশ।
হ্যাঁ,
এর চেয়ে ছোট হয় ফাইবারের ভিতরে?
ছোট হয় কিন্তু ভাইয়া খুব কম চলে, বিষয়টা হচ্ছে এটাই বেশি চলে আর কি, এই সাইজটাই বেশি চলে।
আচ্ছা আচ্ছা, তো ফাইবারের ভিতরে এটা হলো স্ট্যান্ডার্ড সাইজ বা চব্বিশ।
জি জি, না না, এটা হচ্ছে বিশ।
এটা কি চব্বিশ না? এটা বিশ, তারপর হলো চব্বিশ, এটা চব্বিশ।
হ্যাঁ, চব্বিশ হচ্ছে এই যে এটা। জি
ওকে, আর ওইটা হলো আঠাইশ। ওকে, তিনটা সাইজ নিয়ে আমরা ডিসকাস করবো ভিউয়ার্স।
জি
জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে কিন্তু নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি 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 জি।
তো ফারহান ভাই, আজকে সর্বনিম্ন কত থেকে শুরু আজকে ভিডিওতে?
আজকে ভাইয়া ডিসকাউন্টও আছে, কিছু একটা অফার আছে আর কি, যে অফার।
ডিসকাউন্টও আছে, অফারও আছে।
হ্যাঁ,
কি ডিসকাউন্ট অফার?
আমার হাতে দুইটা ট্রলি দেখতে পাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ
এটার অফার হচ্ছে আপনার, এটা আমরা আমরা আরেকটা আগের যে ভিডিওতে দিয়েছিলাম তখন দিয়েছিলাম আপনার পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, মানে এর আগের একটা ভিডিওতে।
হ্যাঁ, আজকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আমরা মাত্র, এটার প্রাইস দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা।
জি,
কত ছিল আগের ভিডিওতে বলেন?
পাঁচ হাজার, জি পাঁচশো, জি পাঁচশো টাকায় ডিসকাউন্ট করে দিচ্ছি
পাঁচ হাজার, চার হাজার, এখন পাঁচশো, তার মানে পাঁচশো টাকা ডিসকাউন্ট। ওকে, প্রত্যেকটা এরকম, প্রত্যেকটার ভিতরেই না জাস্ট কিছু কিছু আর কি এই দুইটার ভিতরে?
প্রত্যেকটার মধ্যে, এই দুইটার মধ্যেই খালি এই যে ব্ল্যাক আর পিঙ্ক, আজকে অফারটাই দিচ্ছি।
আচ্ছা, এটা কি একই ব্র্যান্ডের দুইটা?
জি
অ্যাবিয়া প্রো, এটাও কি অ্যাবিয়া প্রো?
জি, অ্যাবিয়া প্রো আর কি। না না, এটা এটা ব্র্যান্ডিং ছাড়া আর কি, এটা চাইনিজ প্রোডাক্ট এটা।
আচ্ছা আচ্ছা, চাইনিজ। আর প্রোডাক্ট তো একই নাকি?
জি জি জি, ফাইবারই।
ওকে, প্রোডাক্ট থার্টি সিক্স ডিগ্রি কিন্তু এগুলো কিন্তু মুভিং করতে পারবেন, মুভ করেও দেখানো, ব্যান করেও দেখানো যাবে, ফাটবে না, ভাঙবেও না।
জি, যেভাবে ইচ্ছে আপনি এই যে মুভ করতে পারবেন, ভাঙবেও না, না কারণ ফাইবার তো একদম ফাইবার।
আচ্ছা ওকে, তো ঠিক আছে, আমরা বলে দিলাম প্রাইসটা হলো চার হাজার চার হাজার পাঁচশো টাকার ভিতরে।
এটাও এটা এটাও হচ্ছে চার হাজার পাঁচশো। জি, একদম ফাইবার, রাবার চাকা।
দেখেন, আর চাকাগুলো কিসের? রাবারের?
হ্যাঁ, এই যে রাবারের চাকা
রাবারের। ওকে, তো ঠিক আছে, ওয়ারেন্টি গ্যারান্টি আছে নি কোনো?
ভাইয়া, এটা হচ্ছে চেনের ওয়ারেন্টি হয়।
চেনের, জিপারের ওয়ারেন্টি?
জি, চেনটা জিপার টিপার যে কোনো সমস্যা হলে নিয়ে আসবে, আমরা সার্ভিসিং করে দেবো। কিন্তু বিষয় হচ্ছে এগুলো তো চায়নাতে আর নেওয়া যায় না।
ওকে, আচ্ছা আচ্ছা, আর লকটা এটা ইন্টারন্যাশনাল লক নাকি?
জি, এটা হচ্ছে লক, ইন্টারন্যাশনাল লক। জি,
আচ্ছা, এখানে কিন্তু রানার আছে ডাবল করে নাকি?
রানার আছে ডাবল করে। জি, এটা ফোল্ডিং ভাইয়া।
এটা কি ফোল্ডিং না ফোল্ডিং ছাড়া? ফোল্ডিং আছে নাকি?
জি, এই
ফোল্ডিং সিস্টেম। এটা কিন্তু তিন ইঞ্চির মতো বড় হবে নাকি?
জি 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 জি,
তিন ইঞ্চির মতো এরকম বড় হবে। যাদের ড্রেস রাখতে চাচ্ছেন বেশি, এই যে বেড়ে যাবে, হ্যাঁ, ওটা আপনার ইউজ করার সময় যখন প্রয়োজন হয় তখন ইউজ করতে পারেন।
এই যে হুম,
ওকে, চার হাজার পাঁচশো টাকা লাস্ট প্রাইস, হ্যাঁ, বিশাল একটা ডিসকাউন্ট, পাঁচশো টাকা ডিসকাউন্ট হচ্ছে।
চার হাজার পাঁচশো, জি জি।
ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর আমরা যাচ্ছি,
আচ্ছা ফারুন ভাই, আপনাদের এই যদি প্রোডাক্টগুলো নিতে চায়, সরাসরি শোরুমে আসতে চায়, একটু লোকেশনটা বলে দেন।
জি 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 অবশ্যই। এটা হচ্ছে ঢাকা দক্ষিণ city, Demra staff quarter, Haji Hossain plaza, দ্বিতীয় তলায়, দোকান নং মিনাস লেদার হাউস একানব্বই।
একানব্বই নাম্বার, ওকে, দোকান।
জি, দোকান নং, হ্যাঁ।
তো ঠিক আছে, এরপর আমরা কোনটা দেখবো?
তারপর দেখতে পাচ্ছেন এই যে আরেকটা আমার হাতের ট্রলি।
ছোটোর ভিতরে আমরা বিশ সাইজটা আগে দেখাচ্ছি।
জি, এটা হচ্ছে বিশ সাইজ। জি জি, এটারও সাইজ দেওয়া যাবে ভাইয়া।
ওকে, এটা কি ডানসন?
জি, জানসন, জানসন, এটারও সাইজ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটা কি পিপি বডি না?
চৌ জি, পিপি বডি এটা ভাইয়া।
আচ্ছা, একদম লাইট ওয়েট কিন্তু।
জি, এটারও সাইজ দেওয়া যাবে।
ওকে,
হ্যাঁ, এটা আপাতত আমার কাছে আঠাইশ সাইজ আছে, চব্বিশটা মেবি সেল হয়ে গেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, জাস্ট একটা একটা সাইজেই আছে না?
জি জি, না দুইটা সাইজ হচ্ছে, আঠাইশ আর হচ্ছে বিশ।
দুইটা সাইজ, আঠাইশ আর কত বিশ?
বিশ, হ্যাঁ জি, চব্বিশটা সেল হয়ে গেছে।
আচ্ছা, চব্বিশটা শেষ। আচ্ছা, কেউ যদি চব্বিশটা চাই দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে ইনশাল্লাহ, দেওয়া যাবে, সমস্যা নেই, দেওয়া যাবে।
ওকে, নেক্সট কোনো ইয়াতে দেওয়া ভিডিওতেও থাকবে।
জি
একটু চাকাগুলো আমরা একটু দেখাই। চাকা তো সবই মনে হয় একই নাকি, না একটু পার্থক্য আছে?
অবশ্যই, মোটামুটি সবই এক। হ্যাঁ,
এটা কিন্তু একটু মোটা মনে হয় নাকি?
মোটা আর কি, আরেকটা হচ্ছে একটু চিকন হয়, এই একটা।
আচ্ছা, তো এটার প্রাইস কিরকম? কিরকম?
এটার প্রাইস দিচ্ছি আমরা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা এটা।
জি, প্রিমিয়াম বডি কিন্তু ভাইয়া।
ওকে, আগে কত ছিল এটা? না,
এটা, এটা নতুন আসছে ভাই, এটা আগে ছিল না, এটা নতুন।
আচ্ছা, নতুন আসছে না? পাঁচ হাজার টাকার ভিতরে কিন্তু বিশ সাইজ।
পাঁচ হাজার টাকার মধ্যে পেয়ে যাবে।
ওকে, আপনারা সাইজ উল্লেখ করবেন এবং স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন যে কোন কালারটা চাচ্ছেন।
জি, বিশ সাইজ। জি, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবে। জি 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 জি, এটার মধ্যে আঠাইশ আছে।
পিঙ্কের ভিতরে। আর এটার ভিতরে আঠাইশ আছে না?
এটা হচ্ছে একদম বড় সাইজ যেটা, হ্যাঁ বড় সাইজ আঠাইশ, মানে এটার মধ্যে হচ্ছে এই যে চব্বিশ সাইজ যেটা, এই এটা হবে চব্বিশ সাইজ, হ্যাঁ, আর এটা বিশ।
ওকে, আঠাইশ সবচেয়ে ইন্টারন্যাশনাল ট্যুরের জন্য। আচ্ছা আচ্ছা,
এই চব্বিশ সাইজও দেওয়া যাবে, সেম এটাও চব্বিশ সাইজও দেওয়া যাবে।
ওকে, তো ঠিক আছে, আঠাইশটা কত করে?
জি, আঠাইশ দিচ্ছি আমরা ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা।
পাঁচশো, জি
ওকে, তো ঠিক আছে, এগুলো আমরা সাইডে রেখে দিই। স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন ভিউয়ার্স, যেটাই পছন্দ হয়।
জি,
নেক্সট আমরা দেখি কোনটা দেখবো। আমরা একটু দ্রুত করি কারণ ইউজ কালেকশন।
আমরা এই যে এটা দেখছি।
আচ্ছা, এরপর হলো এটা হলো পিঙ্কের ভিতরে না?
জি, পিঙ্কের মধ্যে, জি জি, Light pink.
পিঙ্কের ভিতরে লাইট পিঙ্ক। আচ্ছা, light pink. Okay, screenshot দিয়ে পাঠিয়ে দিবেন ভিউয়ার্স, লাইট পিঙ্কের ভিতরে।
জি,
ওকে,
এটারও কিন্তু আঠাইশ সাইজ দেওয়া যাবে ভাপি ভাই।
এটারও আঠাইশ সাইজ হবে নাকি?
হ্যাঁ, জি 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 জি,
এখানে তো নেই মনে হয় না?
এখানে আপাতত নেই, শেষ হয়ে গেছে, স্টক নেই।
আচ্ছা, ওটা স্টক নেই যেহেতু সেল হয়ে গেছে গা গতকাল।
জি,
তো ঠিক আছে, এটার ভিতরে প্রাইস কিরকম? একটু পাকা করে দেখা।
এটার প্রাইস দিচ্ছি আমরা, ছোটটা প্রাইস দিচ্ছি যেটা বিশ সাইজ বললাম, হ্যাঁ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, বিশ, পাঁচ হাজার টাকা।
জি, পাঁচ হাজার টাকা।
আর যেটা চব্বিশ, চব্বিশ
আর চব্বিশ যেটা দিচ্ছি, এটা দিচ্ছি আমরা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকার ভিতরে।
জি, ছয় হাজার টাকা।
ওকে, দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
জি, অ্যালুমিনিয়াম।
এগুলো তো অ্যালুমিনিয়ামের নাকি?
জি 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 জি,
হ্যান্ডেলগুলো অ্যালুমিনিয়ামের। ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর আমরা নেক্সট কোন কালেকশনটা,
তারপর দেখছি আমরা এই যে ডিপ পিঙ্কের মধ্যে, এটা সাইজ হচ্ছে তিনটা।
এই যে এটা হলো ডিপ পিঙ্কের ভিতর না? আচ্ছা, ট্রাভেল ট্রাভেল কার নাকি?
হ্যাঁ জি, ট্রাভেল কার
আচ্ছা আচ্ছা, ট্রাভেল কার। এটার ভিতরেও সাইজ তিনটা সাইজ, আঠাইশ, চব্বিশ, বিশ।
তিনটা সাইজ আছে। হ্যাঁ, তিনটা সাইজ আছে, আঠাশ, চব্বিশ, বিশ।
ওকে, এই যে দেখেন জিপার কোয়ালিটি, মোটা জিপারের ভিতরে না?
ঠিক আছে। আর এটা কিন্তু জিপার কিন্তু সম্পূর্ণ মোটা জিপার। জি, আপনার
দেখি আমরা একটু দেখেন জিপারটা
এই যে একদম ডাবল জিপার।
ডাবল করে না?
জি জি, এই যে আরেকটা ভিতরে আছে।
এই যে দেখেন ডাবল করে জিপার, এই যে
আর আপনি আমাকে ফার্স্টে যেটা আমি আপনাকে দেখিয়েছিলাম অফারের, যে জিপারটা আপনাকে দেখিয়েছিলাম, এই যে দেখেন চিকন জিপার, আর হচ্ছে জি এটা কিন্তু মোটা জিপার, জি ডাবল জিপার।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কিন্তু চিকন জিপার, এটা কিন্তু মোটা জিপার এবং ডাবল জিপার। এটা কিন্তু খেয়াল করে নেবেন, হ্যাঁ,
বিষয় এটা খেয়াল করে নিতে হবে। ওই যে অনেকে বলে ভাইয়া অনেক প্রাইস কম, হ্যাঁ আছে, দেওয়া যায়, কিন্তু হচ্ছে ভালো মন্দ যেটা আমাদের যাচাই করতে হবে, এটা এটা সবাই বোঝে না হচ্ছে।
প্রাইস কম পাচ্ছে, এটা কিন্তু সবাই বোঝে না, কিছু পার্থক্যের কারণে প্রাইসও পার্থক্য হয়।
জি, এই যে দেখেন আপনি সিঙ্গেল চেনটার মধ্যে দেখেন, এটা কিন্তু শুধু সিঙ্গেল চেন, এবং এই যে এই জিনিসটাও দেখেন আপনি সম্পূর্ণ জিপারটা দেখেন, এটা একদম মোটা জিপার প্লাস ডাবল, আর এটা শুধু সিঙ্গেল, সিঙ্গেল
শুধু সিঙ্গেল, এটা মোটা জিপার প্লাস ডাবল, আর এটা কিন্তু চিকন এবং সিঙ্গেল। আচ্ছা, তো ঠিক আছে, আমরা পার্থক্য বুঝাইলাম। এই যে অ্যালুমিনিয়াম কিন্তু এটা, হ্যাঁ অ্যালুমিনিয়ামের।
অ্যালুমিনিয়াম। জি জি
ওকে, তো এটার ভিতরে তিনটা সাইজ, প্রাইসগুলো আমরা একটু বলি।
জি, তিনটা সাইজ।
আর চাকা কিন্তু একই বিয়ার, সবগুলো চাকা একই, যেটা পার্থক্য হবে ওটা আমরা আলাদা বলে দিব।
এটার প্রাইস একই, হ্যাঁ একই চেক, এটা বলে দেবো আর কি, সমস্যা নেই।
ওকে, তো এই সাইজগুলোর প্রাইস কিরকম?
এটার প্রাইস দিচ্ছি পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা হলো বিশ, আর চব্বিশ
জি জি, চব্বিশ দিচ্ছি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা হলো চব্বিশ, আঠাইশ
জি জি, আঠাশ দিচ্ছি ছয় হাজার পাঁচশো, পাঁচশো, জি
ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার, আর এটা কত?
পাঁচ হাজার।
পাঁচ হাজার।
জি
ওকে, তো বিশ আর চব্বিশের ভিতরে এক হাজার টাকা পার্থক্য নাকি?
জি ভাইয়া, এক হাজার টাকা পার্থক্য।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, এরপর আমরা দেখি, এরপর কোনটা দেখবো নেক্সট আমরা দেখি।
নেক্সট আমরা চলে যাচ্ছি লাভ পোলো, যেটা একদম ইউনিক একটা কালার, যে কালারটা খুব
ওকে, দেখেন এটা হলো একটু কি কালার, ক্রিম টাইপের কালার নাকি?
ক্রিম টাইপ কালার বলা হয় আর কি।
ক্রিম কালার কিন্তু, হ্যাঁ একদম হোয়াইটও না, আবার একবার ক্রিমও না, দুইটা কালার কম্বিনেশন।
জি জি
আর এটা চাকাটা একটু পার্থক্য আছে মনে হয়, একটু চাকাটা দেখাই।
জি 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 জি, একটু একটু ডিজাইন করা আর কি, যেগুলো আমরা দেখিয়েছিলাম এটা তো লেভেল, এটা একটু ডিজাইন করা, রাবারের চাকা, কিন্তু টেনশন করার কিছু নেই না।
এই যে ডিজাইনটা আর কি একটু পার্থক্য, হ্যাঁ কিন্তু রাবারের চাকা, হ্যাঁ এগুলো কিন্তু সহজে নষ্ট হবে না। আর ইন্টারন্যাশনাল লক আছে, হ্যাঁ
ইন্টারন্যাশনাল লক, লকও আছে, এবং উনি যদি কখনো যদি লক চেঞ্জ করতে চায়, এখানে আমাদের একটা পিন দিয়ে উনি লক চেঞ্জ করে নিতে পারে নিজের মতো করে, যেটা হচ্ছে।
হুম হুম ওকে, তো ঠিক আছে, এটারও কি ফোল্ডিং আছে?
জি, এটারও ফোল্ডিং আছে ভাইয়া।
ফোল্ডিং সিস্টেম এবং ডাবল
এটা হচ্ছে সিঙ্গেল জিপার, ডাবল না, এটা সিঙ্গেল জিপার, মোটা জিপার।
মোটা জিপার, সিঙ্গেলের ভিতরে মোটা।
জি, সিঙ্গেলের মধ্যে যেটা মোটা জিপার আর কি।
ওকে, আর এটা হলো ফোল্ডিং আছে না?
ফোল্ডিং আছে, হ্যাঁ এটারও ফোল্ডিং জি, বড় করা যাবে।
আচ্ছা, বড় করা যাবে। ওকে, তো ঠিক আছে, এটার ভিতরে কি কালার হয়?
জি হ্যাঁ, এটার মধ্যে কালার হয় ভাইয়া, এটার মধ্যে কালার হবে অ্যাশ কালার আপনার, জি, আর ক্রিম কালার।
এগুলোর ভিতরে কালার হয়? ওকে, কি কালার হয়? অ্যাশ কালার আর এই ক্রিম টাইপের কালার।
হ্যাঁ
ওকে, একটু বাঁকা করে দেখেন, দেখেন পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
জি ভাইয়া।
তো আমরা একটু প্রাইজে চলে যাই।
ভাইয়া লাভ পোলো যেটা দেখতে পাচ্ছেন ক্রিম কালার, এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো, এর আগেরটা কিন্তু পাঁচ হাজার ছিল, এটা প্রাইসটা একটু বেশি, কারণটা কি?
জি, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার ছিল। হ্যাঁ, এটা হচ্ছে ভাইয়া একটু আমাদেরও মডেল চেঞ্জ হয়েছে, তারপর ডিজাইনও চেঞ্জ হয়েছে, এর জন্য ভাইয়া।
আচ্ছা, ওইটা কিন্তু ডাবল জিপার কিন্তু ছিল, মাথায় রাখেন, এটা কিন্তু সিঙ্গেল জিপার।
জি, ডাবল জিপার ছিল। হ্যাঁ হ্যাঁ রেখেছি, হ্যাঁ রেখেছি।
তাহলে প্রাইসে পাঁচশো টাকা পার্থক্য কেন?
বিষয় হচ্ছে ভাইয়া এটা মডেল, তারপর কোয়ালিটি, ফেব্রিক্স অনেক দিক দিয়ে চেঞ্জ, এর জন্য ভাই এটা রেটটা মোটামুটি বাড়তি।
আচ্ছা আচ্ছা, তো এই কারণে পার্থক্য
আমি আবারও দেখিয়ে দিচ্ছি, এই জিনিসটা কিন্তু এই যে ম্যাটেরিয়ালটা অনেক সফট, ভাঙার কোনো অপশন নেই।
সব। আচ্ছা আচ্ছা, সবগুলোর ভিতরেই তো থ্রি তিনশো ষাট ডিগ্রি ব্যান করা যাবে।
জি জি,
তো ঠিক আছে, আমরা এটার ভিতর তিনটে সাইজ, বিশ বিশ বললেন পাঁচ হাজার পাঁচশো।
বিশ, চব্বিশ, আঠাশ, পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, আর হচ্ছে একদম আঠাইশে যেটা দেখতে পাচ্ছেন এটা সাত হাজার টাকা।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো সবচেয়ে বড় সাত হাজার টাকা।
জি
এটার প্রাইসটা একটু বেশি নাকি?
হ্যাঁ, এটার প্রাইসটা একটু বেশি, লাভ করো, লাভ করো।
লাভ পলো, লাভ পল নাকি? লাভ পল। ওকে, তো নেক্সট আমরা দেখি, নেক্সট আমরা দেখি কোনটা দেখবো।
আর এই যে দেখেন আরেকটা হচ্ছে কমের মধ্যে, হ্যাঁ
আচ্ছা, এগুলো আমরা একটু সাইডে রাখি, যারা কম বাজেটের ভিতরে চাচ্ছেন।
যে কমের মধ্যে যারা চায় আর কি, এটা হচ্ছে এই যে কমের, কমের মধ্যে।
আচ্ছা, এটার ভিতরে কালার হবে।
এটার মধ্যে কিন্তু এই যে ভাইয়া আঠাশ সাইজটাও আছে, হ্যাঁ এটার প্রাইসও কম। এই যে দেখেন, এই যে দেখেন এই ডিজাইনটার মধ্যে, হ্যাঁ এই যে, জি
আচ্ছা আচ্ছা, এই ডিজাইনটার ভিতরে, এই ডিজাইনটা এবং এই মডেলটার ভিতরে কালার পার্থক্য আছে। একটা হলো বিশ, আর একটা হলো কত?
জি জি জি, এটা একদম আঠাশ সাইজ, এটা হচ্ছে দুই পিস আছে, আরেকটা আছে, আরেকটাও আছে আঠাইশের মধ্যে।
আঠাইশ। ওকে, এই দুই পিসই আছে।
এই যে এই কালারটা আমার হাতে, জি জি, এটা ডিজাইনটা একটু পার্থক্য দেখাই দিই।
ওকে, ওটার ডিজাইনটা একটু পার্থক্য নাকি? ওটা কি সিঙ্গেল এক পিসই আছে?
এটাও সিঙ্গেল এক পিসই আছে, এটারও রেট কম আছে।
আচ্ছা, এটা কিন্তু পেস্ট কালারের ভিতরে।
হ্যাঁ
ওকে, স্ক্রিনশট দিবেন পছন্দ হলে স্ক্রিন।
জি
আচ্ছা, আমরা বিশে চলে যাই।
জি, ব্রিজটা দিচ্ছি ভাইয়া মাত্র চার হাজার পাঁচশো।
বিশটা কত রাখা যাবে? চার হাজার পাঁচশো টাকার ভিতরে।
পাঁচশো, জি চার হাজার পাঁচশো।
এটা কি ফোল্ডিং সিস্টেম আছে?
এটাও ফোল্ডিং সিস্টেম আছে ভাইয়া, জি ফোল্ডিং সিস্টেম আছে, চার হাজার পাঁচশো।
ফোল্ডিং সিস্টেম আছে। ওকে, তো এরপর আমরা কোনটা দেখবো?
আঠাশ যেটা দেখতে পাচ্ছেন, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চার হাজার আটশো।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, চার হাজার আটশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন, আঠাইশ সাইজ, ফোল্ডিং সিস্টেম।
আটশো, জি চার হাজার আটশোর মধ্যে পাওয়া যাচ্ছে আঠাইশে, তাও ফোল্ডিং। মানে এই যে এখন আপনি আমি আমাকে বলতে পারেন যে ভাইয়া তাহলে এটার রেটটা কেন বাড়তি?
হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানেই হচ্ছে ব্যবধান। এই যে দেখেন একটা জিনিস যে বোঝায় না দিলে বুঝবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনি এটার ফেব্রিক্সটা ধরেন আর এটা ধরেন, আপনি আপনি অবশ্যই বুঝতে পারবেন ভাইয়া এটা অনেক ডিফারেন্স অবশ্যই।
এটা ফাইবার, এটার ফাইবারের ভিতরে একটু পার্থক্য আছে নাকি? আচ্ছা আচ্ছা,
এই যে আমাদেরকে বলে যে ভাই ফাইবারের দাম তো অনেক কম, কিন্তু এই যে এখনই এটাই বুঝাই দিলাম প্লাস্টিক ফোলা আর হচ্ছে আর হচ্ছে এটা হচ্ছে প্রিমিয়াম যে সফটওয়্যার যেটা আর কি, পিপি বডি যেটা আর কি, রাবার বডি বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, ফাইবারের ভিতরে কিন্তু পার্থক্য আছে। ওকে, আচ্ছা, তো ঠিক আছে, এটা এটা কত টাকা যাবে? আঠাইশ,
এটা দিচ্ছি আঠাশ দিচ্ছি ভাইয়া মাত্র চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো। আর ওটা কত ছিল যেন?
জি এটা চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। ওকে, তিনশো টাকা ডিফারেন্স।
জি জি,
আচ্ছা, এগুলো তো আর চব্বিশ দেওয়া যাবে না নাকি? এক এক পিস করেই আছে।
এটা চব্বিশ এখন এক পিস করেই আছে, এটাও কিন্তু চার হাজার আটশো।
আচ্ছা, তারপর অ্যাশ কালারের ভিতরে এটাও চার হাজার আটশো, সেম প্রাইস।
আটশো, হ্যাঁ অ্যাশ কালার মধ্যে সেম প্রাইস।
ওকে, দ্রুত নক করবেন ভিউয়ার্স, ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি অবশ্যই দ্রুত কাছেই, খুব কম।
তারপর আমরা কোনটা দেখবো?
এই যে আরেকটা আছে, এটা
ওকে, এটা আঠাশ সাইজ। এটা কি এক পিস?
আঠাইশ সাইজ, এটা সাইজ দেওয়া যাবে,
আচ্ছা, এটা সাইজ কি কি সাইজ আছে? বিশ, মানে ওই সাইজগুলোই হবে নাকি?
এটার সাইজ হবে বিশ চব্বিশ, হ্যাঁ ওই সাইজগুলি।
আচ্ছা, এটা কি পার্পল টাইপের কালার নাকি?
জি এটা পার্পল টাইপ কালার, হ্যাঁ, এবং টু ইয়ার্স ওয়ারেন্টি এখানে দেওয়া আছে।
পার্পল টাইপের কালার, ওয়ারেন্টি আছে।
জি
ওকে, তো ঠিক আছে, এটার আমরা আঠাশ সাইজটার প্রাইসটা একটু জেনে নিই।
জি, আঠাইশ সাইজ। এটা দিচ্ছি আমরা ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ছয় হাজার পাঁচশো টাকা আঠাশ সাইজ।
পাঁচশো। অমায়িক একটা কালার কিন্তু ভাইয়া, আপনি দেখতে পাচ্ছেন।
ওকে, ব্র্যান্ডের নাম কি? পার্টেনার নাকি?
পার্টনার,
আচ্ছা
পার্টনার পার্টনার।
আচ্ছা, তো ঠিক আছে, আমরা প্রাইসটা একটু জানি। এটা কত?
এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ছয় হাজার পাঁচশো।
পাঁচশো।
ওকে, ছয় হাজার পাঁচশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এটা।
জি জি, পেয়ে যাবেন।
ওকে, নেক্সট আমরা দেখি, আমরা আঠাশ সাইজগুলো দেখাই, ওইগুলো কিন্তু সাইজ দেওয়া যাবে নাকি?
লাভ ফুলের মধ্যে এই যে, জি, ওইটা ওইটারও সাইজ দেওয়া যাবে, বিশ চব্বিশ চাইলে দেওয়া যাবে।
আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এই যে দেখেন, হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে ভাইয়া।
আচ্ছা, এরপর আমরা ব্লু কালার, ব্লুর ভিতরে।
এই যে, এটা কিন্তু তিনোটা সাইজই আছে ভাইয়া।
আচ্ছা, এটা কিন্তু বিশ, চব্বিশ, আঠাইশ তিনটা সাইজে হবে।
হুম, আঠাইশ, তিনটা সাইজই আছে।
ওকে, এটা হলো লাভ পলের ভিতরে।
জি, হ্যাঁ, আপনার blue colour type colour design design হ্যাঁ অবশ্যই দেখো।
আমরা একটু ডিজাইনটা একটু দেখাই, আমরা ডিজাইনটা একটু দেখাই।
এই যে,
এই যে দেখেন, অসাধারণ কিন্তু ডিজাইন। হ্যাঁ,
জি,
চাকা সবই কিন্তু একই, মোটামুটি সবই একই।
একই রাবার।
এটা কি Folding system?
জি, এটাও ফোল্ডিং সিস্টেম ভাইয়া।
ওকে, বেশিরভাগ ফোল্ডিং সিস্টেমই হয় নাকি ফাইবারের ভিতরে?
হ্যাঁ, সবগুলি ফোল্ডিং সিস্টেম, খুব কম হয় আর কি যেটা, আর এগুলো সম্পূর্ণ ফোল্ডিং সিস্টেম ভাইয়া।
ওকে, প্রাইস কিরকম এগুলার?
আঠাশ দিচ্ছি আমরা ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা আঠাইশ।
জি, ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, চব্বিশ,
চব্বিশ দিচ্ছি পাঁচ হাজার পাঁচশো।
ওকে পাঁচ হাজার পাঁচশো। আর বিশ, বিশ কিরকম আমরা রাখবো?
আর হ্যাঁ, চব্বিশ দিচ্ছি আমরা ছয় হাজার।
ছয় হাজার টাকা।
মিস্টেক হয়ে গেছে, চব্বিশ দিচ্ছি ছয় হাজার টাকা।
ভিউয়ার্স আমরা দুঃখিত। আঠাইশ কত বললেন যেন?
আঠাশ দিচ্ছি ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো। আর চব্বিশ ছয় হাজার টাকা।
জি, চব্বিশ দিচ্ছি ছয় হাজার। জি, আর বিশ দিচ্ছি আমরা পাঁচ হাজার।
আর বিশ পাঁচ হাজার টাকা।
জি,
ওকে, দ্রুত নক করবেন। নেক্সট আমরা দেখি, এরপর কোনটা দেখবো? এরপর পিঙ্কের ভিতরে না, এটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন।
তারপর আমরা দিচ্ছি অসাধারণ একটা ডিজাইন এবং হচ্ছে কালার খুব সুন্দর।
এটার ভিতরে তিনটা সাইজ।
জি,
এগুলো কি প্রত্যেকটা কালার দেওয়া যাবে? অন্য কোনো কালার চাইলে?
হুম, দেওয়া যাবে, দেওয়া যাবে।
ওকে, দেওয়া যাবে অন্য কালার চাইলে। এই যে দেখেন ডিজাইনটা কিন্তু অস্থির কিন্তু।
জি,
হ্যাঁ, ওকে, তো এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস আমরা দিচ্ছি আঠাশ দিচ্ছি ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
জি, চব্বিশ দিচ্ছি ছয় হাজার।
আর চব্বিশ কি ছয় হাজার? আর ওটা হলো পাঁচ হাজার।
এটা হলো পাঁচ হাজার। জি,
ওকে, এটাও ফোল্ডিং সিস্টেম না?
এটাও ফোল্ডিং সিস্টেম, সবগুলি ফোল্ডিং সিস্টেম ভাইয়া।
ওকে, ফোল্ডিং সিস্টেম। বেশিরভাগই কিন্তু ফোল্ডিং আমরা দেখাইলাম।
জি, বেশিরভাগই ফোল্ডিং সিস্টেম।
এই নাকি আর কোনো কালেকশন আছে?
জি ভাইয়া, এই
আচ্ছা, কেউ যদি ফ্যাব্রিক্স গুলো চায় ফ্যাব্রিক্স গুলো পাবে নাকি?
জি, ফ্যাব্রিক্সগুলো পাবে, হ্যাঁ।
হয়তো আমাদের নেক্সট এই চ্যানেলে পেয়ে যাবেন কিন্তু এই ভিডিওতে।
জি, নেক্সট ভিডিওতেই পাবে। জি,
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স।
ঠিক আছে,
যার যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
অবশ্যই
আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।